হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাথী, আমি চলে আসলাম মজার একটি রেসিপি নিয়ে। আজকে আমি ডিমের কোরমাটি তৈরি করব। তো আজকে এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো আমি রেসিপিটা কীভাবে তৈরি করি সেটাই শেয়ার করা যাক। এখানে আমি আটটি ডিম সেদ্ধ করে নিয়েছি, অবশ্যই ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর ডিমের উপরে যে খোসা আছে সেগুলো আমি ছিলে নিয়েছি আর হালকা করে কেচে নিয়েছি। এতে কি হয়, মশলা এবং লবণটা ডিমের ভেতরে ঢুকে আর খেতে অনেক মজা লাগে। এখন আমি ডিমগুলো ভেজে নেব। চুলাতে একটা প্যানে তেল গরম করে ডিমগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। আর এই ডিমগুলো হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নিলে কি হয়, কুরমাটা খেতে অনেক ভালো লাগে। আর শক্ত হলে এই ডিমের কুরমাটা খেতে একটু ভালো লাগে না, তাই হালকা করে ভেজে নিতে হবে। তো আমি ডিমগুলো হালকা করে ভেজে নিচ্ছি। তো আমি এইভাবে দু একবার নেড়ে চেড়ে ডিমটা ভেজে নিলাম। দেখুন এরকম হয়েছে। এখন আমি এক এক করে ডিমগুলো তুলে নেব। তো ডিম ডিমগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি। এখন আমি আরেকটি প্যানে তেল গরম করে বেরেস্তা করে নিচ্ছি। তো আমার বেরেস্তাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। অবশ্যই রোস্টে আর ডিম কোরমাতে বেরেস্তা দিতে হবে। তো বেরেস্তাগুলো আমি সমস্তগুলো তুলে নেব যাতে প্যানে কোনো বেরেস্তা না থাকে। তো সমস্তগুলি আমি তুলে নিয়েছি। এখন আমি ওই প্যানে অল্প একটু তেল দিয়ে আবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন পেঁয়াজ কুচিগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব হালকা লাল করে। দেখুন আমি পেঁয়াজগুলোয় হালকা ভেজে নিচ্ছি। তো বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, এরকম করে ভেজে নিলেই হবে, খুব একটা লালও হবে না। এখন আমি দিয়ে দিব শুকনো মশলা উপকরণ। এগুলো দিলে পেঁয়াজটা একটু কম ভাজা হবে, তাই আগে দিয়ে দিচ্ছি। যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আমি এগুলো দিয়ে দিলাম। এখন আমি তেলে আর পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
এখন দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়েছি। আপনারা চাইলে এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের যে ফ্লেভারটা আছে সেটা না থাকে। ভালো করে তেলে ভেজে নিতে হবে। তো আমি ভালো করে তেলে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দেব মশলা। এখানে ধনিয়া, হলুদ, শুকনো মরিচ এগুলো একসাথে মিহি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি দুই চামচের মতো। তো দিয়ে এখন নেড়ে চেড়ে নিয়েছি। আর একটু ভালো করে কষাতে হবে যাতে প্যানের সাথে লেগে না যায়। তার জন্য দিয়ে দিতে হবে অল্প একটু পরিমাণ পানি। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। তো পানিটা দিয়ে দিয়েছি, এখন আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আসলে মশলাটা যত কষানো হবে ততই ভালো হয়। মশলা আর আদা রসুনের পেস্টের গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা যার যার মতো চেক করে নেওয়াটাই ভালো। আমার মতো আমি চেক করে নিয়েছি। লবণটা দিয়ে ভালো করে নেড়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজের পেস্ট। আমি এখানে পেঁয়াজের পেস্টটা দু চামচের মতোই দিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে কষানোর পরে দিয়ে দিলাম বাদামের পেস্ট। এখানে যে কোনো বাদামের পেস্টটাই দিতে পারবেন, কাজু বাদাম, আমন্ড বাদাম, চীনা বাদাম। আমি দিয়েছি আমন্ড বাদাম, তো এটা দিলে মজা বেশি হয়, তার জন্য দিয়েছি। আর আঠালোটাও বেশ হয়। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আসলে মশলাটা একটু বেশি কষাতে হয়, তো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব টক দই। তো টক দইয়ের সাথে আমি দিয়েছি অল্প পরিমাণ চিনি। তো আমি ছোটো চামচের হাফ চামচ দিয়েছি। তো তিন চার চামচের মতো আমি টক দই দিয়েছি ছোটো চামচের। টক দই দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মিষ্টি দইও দিতে পারেন। মিষ্টি দই দিলে আর চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এখানে মিষ্টি দই দিইনি, তার জন্য অল্প পরিমাণ চিনি দিয়েছি। আসলে চিনিটা দিলে টেস্টটা বেড়ে যায়, তার জন্য দেওয়াটা হয়েছে। এখন ভালো করে সবগুলো মশলাই কষিয়ে নেব। তো সবগুলো মশলাই আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। সাইডে তেল বের হয়ে আসছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে অলরেডি। দেখুন কত সুন্দর একটা কালার আসছে, খুব সুন্দর একটা কালার আসছে, আর ফ্লেভারটাও অনেক সুন্দর লোভনীয় হয়েছে। তো এখন দিয়ে দিব হালকা করে ভেজে রাখা ডিমগুলা। তো ডিমগুলা দিয়ে এখন আমি হালকা করে নেড়ে চেড়ে নেব। আসলে এভাবে ডিমের কোরমাটা বা রোস্টটা বানালে বাচ্চারা বড়রা সবাই খেতে পারে, খুব পছন্দ বাচ্চাদের। এখন দিয়ে দিব দুধ। তো আমি এখানে হালকা গরম পানির মধ্যে যে প্যাকেটে যে গুঁড়ো দুধটা আছে সেটা আমি মিশিয়ে দিয়েছিলাম, আর এখন এটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে তরল দুধটাও দিতে পারেন। তো আমি এগুলা দিয়ে এখন নেড়ে চেড়ে নিলাম। দেখুন কত সুন্দর একটা কালার আর কি লোভনীয় হয়েছে, কি বলবো আর।
আর একটু ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি একটু ভেঙে দিচ্ছি। তো কাঁচামরিচগুলো আমি একটু ভেঙে দিয়ে দিলাম যাতে একটু ঝাল ঝাল হয়। এখন কাঁচামরিচগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। আর আমি বেশি ঝোলটা শুকাবো না, একটু মাখো মাখো করে রাখবো। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও আপনারা দেখতে পারবেন। তো আমার অলরেডি ডিমের কোরমা বা রোস্টটা হয়ে গেছে, তার জন্য হালকা করে একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম। এটা আপনারা না মন না চেলেও দিতে পারেন, স্কিপ করতে পারেন, কিন্তু আমি দিলাম কালারটা একটু চেঞ্জ করার জন্য আর ফ্লেভারটাও ভালো হওয়ার জন্য দিয়েছি। আমি আমার মতো করে রান্না করার চেষ্টা করেছি, হয়তো আপনাদের ভালো লাগবে।
Bye.
আর আমি যে ভেজে রেখেছিলাম বেরেস্তাগুলো, সেগুলো একটু হাত দিয়ে ভেঙে দিয়েছি হালকা করে। তো দিয়ে এখন আমি আরেকবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমার ডিমের কোরমাটা রান্না হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। সবগুলোই এখন আমি তুলে পরিবেশন করে দেখিয়ে দেব কেমন হয়েছে আর কি পরিমাণ লোভনীয় হয়েছে, বলবো কি আর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। হয়তো আপনাদের এখনই খেতে মন চাইছে, আমি জানি। আর বাচ্চাদের তো খুব প্রিয়। দেখুন কত সুন্দর একটা ডিমের রোস্ট বা ডিমের কোরমা হয়েছে। তো আমার রেসিপি ভালো লাগলে আমার ভিডিও জুড়ে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।